Hello guys, welcome back to my channel. তো তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে তো উঠেই পড়েছি, অনেক ভোর ভোরে উঠেছি। সকালে সব কাজই মোটামুটি হয়ে গেছে, এখন বর কাজে যাবে, তো বরের জন্য এই রান্না বান্না করছি। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো কী কী করি সকালবেলা আমি। তো চলো, তো আটা মাখাও হয়ে গেছে, এখন রান্না করে যাব। তরকারি বসিয়ে দিয়েছিলাম, তরকারিটা ফুটছে, ততক্ষণ আমি পরোটাটা করে নেবো। আর সকালবেলা সব বাসন টাসন সব মাজা হয়েই গেছে আমার। এরপরে গিয়ে তেল বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিও হচ্ছে। তো এখন পরোটাটা বেলে নেব। তো অনেক ভোর ভোরে উঠেছি, অনেক কাজই করেছি, তো সেগুলো তো আর ভিডিও করা যায় না। আর ক্যামেরাটা তোমার ধরার মতো কেউ নেই, আমাকেই একা একা ক্যামেরা ধরতে হয়, তো অনেকটাই প্রবলেম হয়। তাও যতটা পারছি তোমায় দেখাচ্ছি, স্কিপ না করে দেখতে থাকো আর পাশে থাকো। তো বরের জন্য এখন খেয়ে যাবে, তো তার জন্য পরোটা তরকারি দিয়ে আসছি। রেডি হয়ে গেছে, এখন টেবিলে দিয়ে আসবো, খেয়ে নেবে। তো ওখানে রেডি করে দিলাম টিফিনটা ওর। তো ওখানে বাসন টাসন সব রেখে দিই, পরে ধোবো। তো রান্নাঘরটা এখন একটু মুছে নিলাম, বাসনগুলো ধুয়ে নেবো এখন এক এক করে। তো এই যে বাসন মাজা হয়ে গেছে, এখন মোটামুটি ধুয়ে নেবো। তো এখন আবার ঘর মুছতে যাচ্ছি, এদিকে জল রেখেছি, একা একা ক্যামেরাও করছি, অসুবিধা হচ্ছে, তাও তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করছি। এই ঘরটা সব মোছাই হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা বাকি আছে। তো আমার ভিডিও তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে, দেখানোর চেষ্টা করবো আমি dailyvlog দেওয়ার। তো এদিকে তো ঘর মোছা হয়েই গেছে আমার, এখন ওর টিফিনটা রেডি করে দিতে হবে। তাতে করেই করছি, টাইম হয়ে যাচ্ছে, আবার বেরোবেও। মানে ঘর মোছার বাটিটা আমি ধুয়ে নেবো, ধুয়ে রেখে দেবো, তারপরে যাবো টিফিনটা রেডি করতে। আমার সাতটা মতন বাজে যাবো, আবার বেরোবে। তো এখানে ধুয়ে রেখে দিয়েছি, এখন আমি ঘরে যাব। ঘরে গিয়ে টিফিনটাও রেডি করে রেখেছি, এবার জাস্ট ভরে দেবো ব্যাগের মধ্যে। ও এখন রেডি হচ্ছে বেরিয়ে কাজে যাবার জন্য, এখনই বেরিয়ে পড়বে।
একটু হাসো, একটু হাসো না।
তো ও কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, এখন যে ট্রেন ধরবে ও। আমার তো অনেক কাজ এখন সারাদিন। এখন যাই মেয়েটা ঘুম থেকে উঠেছে একবার দেখে নিই। তো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তো এখন একটু ব্রাশ করে নেবো আমি, নাহলে পরে উঠে পড়লে আর কোনো কিছু টাইম পাবো না। এখন অনেক কাজ বাকি আছে আমার। তো অনেক ভোর ভোর উঠেই কাজ শুরু করি, কারণ মেয়েটা উঠে পড়লে আর ওকে নিয়ে আমি পারি না, একা একা সব করতে হয়। তো যতটা পারি তাড়াতাড়ি করে করি, যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণের মধ্যে আমি কমপ্লিট করার চেষ্টা করি কাজ। তো এখন এই যে জামা কাপড়গুলো আছে এগুলো সব ধুয়ে দেবো। তো এগুলো সার্ফে ভিজিয়ে রাখলাম, একটু পাঁচ মিনিট রাখবো, ততক্ষণ আমি একটু ব্রাশ করে নিই। এখন মুখটা ধুয়ে নিচ্ছি, তারপর ধোয়ার পরে আমি ওটা জামা কাপড়গুলো কেচে ফেলবো। জামা কাপড় কাচা তো হয়ে গেছে, এগুলো সব মেলে দিয়ে এক এক করে। তো এখন যাচ্ছি রান্নাঘরে, কিছুটা আটা মাখা আছে, তো ওই আটা দিয়ে একটু রুটি করে রেখে দিই, তারপরে তাড়াতাড়ি করে স্নান করতে চলে যাবো, পুজো দিতে হবে, অনেক কাজ আছে এখনও। রুটিটা আমার করছি। একটা সংসার করা মানে অনেক কাজ, সবাই তো ভাবে কী করি সারাদিন একা বাড়িতে থাকি, কোনো কাজ থাকে না। কাজ কিন্তু থাকে, সেটা তো সবাইকে বলা যায় না, সবসময় ভিডিও করে দেখানোও যায় না তোমাদেরকে যে কী করছি না করছি। তো একা একা তো ক্যামেরা করতে হয়, তাও যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। তো এখন স্নান টান করে চলে এসেছি আমি, এখন আমি পুজো দেবো। তো ঠাকুরের থালা বাসনগুলো এখন ধুয়ে নিতে হবে, ধুয়ে আমি চলে এসেছি, আমি পুজোটাও দিয়ে নেব। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা আর দেখাতে পারলাম না, স্কিপ করে দিয়েছি ওখানে, কারণ ভিডিও একা একা তো হয় না, পুজোর সময় ক্যামেরা করবো না ভিডিও করবো, এইভাবে হয় না। তো পুজো দিয়ে আমি নিচে চলে এসেছি, এখন আমি ঘুমাচ্ছে। তো মেয়ের জন্য আমি খাবারটা এখন রেডি করে নেবো, নাহলে উঠে পড়লে কান্না শুরু করলে আর পারি না। তো মেয়ের খাবার রেডি হয়ে গেছে, এখন রেখে দেবো। এখন আমিও যাই, এখন আর চা করবো না, চা আর ভাল লাগছে না, জাস্ট বিস্কিট আছে একটা, বিস্কিটটা খেয়ে নেবো। ও মেয়েও উঠে পড়েছে, কান্নার আওয়াজ পাচ্ছি, কী করবো আর, তাও তাড়াতাড়ি করে কাজটা করলাম। এখনও অনেক কিছু কাজ আছে, রান্না আছে। তা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাভ you, tata, দেখা হচ্ছে পরের ভিডিওতে।